রয়েছে ময়মনসিংহ শহরের টাউন হল মোড়ে। ময়মনসিংহ সংসদীয় আসন অনুযায়ী এটি ময়মনসিংহ ৪ সংসদীয় আসন। এখানে প্রার্থিতা করছেন বিএনপির একজন প্রার্থী এবং লাঙ্গল প্রতীক নিয়ে মহাজোটের প্রার্থী হয়েছেন। কিছুক্ষণ আগে কথা বলেছি সহকারী রিটার্নিং কর্মকর্তার সঙ্গে, তিনি যেমনটি জানিয়েছেন ১৭৬টি কেন্দ্রে ভোটের যে সরঞ্জাম সেগুলো তারা পাঠিয়ে দিচ্ছেন এবং আজকে বিকেলের মধ্যেই সেগুলো প্রতিটি কেন্দ্রে পৌঁছে যাবে। প্রিজাইডিং অফিসাররা সেগুলো তাদের দায়িত্বে নিয়ে যাবেন।
সন্ধ্যার মধ্যেই সকল কেন্দ্রে আমাদের মালামাল পৌঁছে যাবে। মালামাল পৌঁছে যাওয়ার পরে তাদের কিছু নিজস্ব কাজ আছে, বুথ তৈরি করা বা অন্যান্য কিছু কার্যক্রম আছে, এগুলো করে একবারে কালকে সকাল ৮টার সময় নির্বিঘ্নে নির্ভয়ে আমাদের ভোটাররা যেন স্বাচ্ছন্দ্যে ভোট দিতে পারে সেই ব্যবস্থা আমরা শতভাগ নিশ্চিত করেছি।
এছাড়াও পুরো ময়মনসিংহ বিভাগ এবং আশপাশের এলাকায় নির্বাচনী সময়ে যে কোনো নাশকতা ঠেকাতে র্যাব এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সার্বিক প্রস্তুতি নিয়ে জানিয়েছেন র্যাব ১৪ এর পরিচালক।
আইন শৃঙ্খলার রক্ষার জন্য যতটুকু দরকার সব ধরনের কাজ আমরা করেছি। বিভিন্ন জায়গায় চেকপোস্ট স্টাবলিশ করেছি, বিভিন্ন জায়গায় চেকিং করছি, নিয়মিত আমাদের টহল কার্যক্রম পরিচালিত আছে। সকাল ৬টা থেকে শুরু করে পরের দিন ভোর ৬টা পর্যন্ত ২৪ ঘন্টায় আমাদের টহল কার্যক্রম পরিচালিত হচ্ছে। আমাদের একটাই উদ্দেশ্য, যাতে একাদশ জাতীয় সংসদ নির্বাচনে সকল স্তরের মানুষ নির্বিঘ্নে এবং সুন্দরভাবে ভোট দিতে পারে।
পুরো ময়মনসিংহ বিভাগে মোট ২৪টি আসন রয়েছে। এই ২৪টি আসনের মোট প্রার্থিতা করছেন ১১২ জন। মোট ভোটার রয়েছেন ৮১,০৯,৮৩৭ জন। মোট ভোট কেন্দ্র ২,৯২০টি। প্রিজাইডিং অফিসাররা কর্মরত আছেন ২,৯২০ জন। সহকারী প্রিজাইডিং অফিসার রয়েছেন ১৫,০০০-এরও বেশি। পোলিং অফিসার রয়েছেন ৩০,০০০-এরও বেশি। প্রতিটি কেন্দ্রেই যাতে উৎসবমুখর পরিবেশে নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন হয় তার জন্য সার্বিক প্রস্তুতি সম্পন্ন করেছেন বলে দাবি নির্বাচনী কর্মকর্তাদের। Arafat Siddiqui, ATN news, Mymensingh.